বীরভূম জেলা কোর কমিটির বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে আশীষ বন্দ্যোপাধ্যায় বললেন, আজকের বৈঠকে মূল কারণ ছিল প্রথমত বন্যার পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, দ্বিতীয়ত তার যে প্রস্তুতি সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, তৃতীয়ত ২১শে জুলাই বীরভূম থেকে ব্যাপকভাবে লোকজন যাবে এবং এমনকি ১০০-র উপর বাসও এখান থেকে যাবে, এছাড়াও ট্রেন যাবে, সেটা আগের দিন রাজ্য কমিটির সিদ্ধান্ত নেবে। এবং প্রত্যেকটি বাসে স্টিকারও পাঠানো হয়েছে এবং সেখানে গিয়ে যে আমাদের কর্মীদের কোনো অসুবিধে না হয় সেদিকে নজর থাকবে। অর্থাৎ বলা যেতে পারে ২১শে জুলাই নিয়ে সার্বিকভাবে আলোচনা করা হয়েছে। এছাড়াও আশীষ বন্দ্যোপাধ্যায় বললেন আরও কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো সংবাদ মাধ্যমকে বলার বিষয় নয়, এগুলো কোর কমিটির সদস্যদের মধ্যে থাকবে। পাশাপাশি তিনি আর কি কি বললেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাব।
আজকের কোর কমিটির বৈঠকে আমাদের ৮ জন মেম্বার, ৯ জনের মধ্যে ৮ জন মেম্বার উপস্থিত ছিলেন। একজন সুদীপ্ত ঘোষ, তিনি আগে জানিয়েছিলেন যে তিনি থাকতে পারবেন না, বোধহয় কোনো একটা বিষয়ে বাইরে আছেন, তো সেজন্য ৮ জন মেম্বারই ছিলেন। আমরা আজকে যে মিটিংয়ে আলোচনা হলো সেগুলো মুখ্যত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বন্যা পরিস্থিতি নিয়ে কোর কমিটিতে আলোচনার কথা বলেছেন। স্বাভাবিকভাবেই আমরা সেটার প্রথম মানে আমাদের এজেন্ডা যে এই বন্যা পরিস্থিতি নিয়ে আমাদের মানে বন্যার আশঙ্কা কোথায় আছে, কী হতে পারে না হতে পারে, সে সম্পর্কে আলোচনা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে এবং তার যে প্রস্তুতি, প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ করব এবং ডিএম সাহেবের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করব। এই একটা বিষয় আমাদের হয়েছে। দ্বিতীয় হচ্ছে আমাদের ২১শে জুলাই লোকজন এখান থেকে ব্যাপক যাবে, এমনকি প্রায় মানে ১০০-র উপর বাসও এখান থেকে যাবে, ট্রেনে তো যাবেই, সমস্ত আগের দিন থেকে রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুসারে, এমনকি বাসের স্টিকারও পাঠিয়ে দেওয়া হয়েছে, গাড়ির স্টিকারও পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে যাতে গিয়ে আমাদের কর্মীদের কোনো অসুবিধা না হয় সেই বিষয়টা দেখা হয়। ২১শে জুলাই নিয়ে সার্বিকভাবে আলোচনা হয়েছে। আমাদের এছাড়া সাংগঠনিক কিছু কিছু বিষয় ছিল যেগুলো সেগুলো মানে প্রেসকে বলার নয়, সুতরাং সাংগঠনিক সেই বিষয়গুলো আমাদের কোর কমিটির সদস্যদের মধ্যে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে।
আর ২৭শে জুলাই আপনারা জানেন যে বাসাপাড়ায় সুইচপুরের যে ঘটনা, সেটা নিয়ে সভা হয়। ২৭শে জুলাই সেই সভাটা হয়। এই হচ্ছে আজকের বিষয়।
২৭শে জুলাইয়ের সভায় কি কোর কমিটি সবাই থাকবেন?
27।
২৭শে জুলাইয়ের যে সভা,
দেখুন, এটা তো বলা খুব কঠিন, কার কোন কাজ পড়ে যাবে, কি পড়বে, কার কোন ব্যস্ততা হবে সেটা জানি না। তবে কোর কমিটি মানে সদস্যরা থাকবেন এটুকু আমরা বলতে পারি।
২৪ ঘন্টা আগে স্থান পরিবর্তন হলো বৈঠকের, বিশেষ কোনো কারণ?
আচ্ছা, এটাও কি আপনাদেরকে বলতে হবে?
কোনো বিশেষ কোনো কারণ?
আমি আমি আমি
বিশেষ কোনো কারণ মানে
যেহেতু এটা জেলা জুড়ে হয়েছে,
এটাও কি আপনার বলতে হবে? এটা তো জেলা অফিস।
না, গত কোর কমিটিতে আলোচনা হয়েছিল সিউড়িতে হবে।
এটা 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 শুনুন শুনুন, এটা এটা এইটা কিন্তু আপনাদেরকে বলার নয়। কোন পরিপ্রেক্ষিতে কিসের জন্য কিভাবে হলো, কোন আর্জেন্সি ফিল করলাম আমরা, সেটাও কি সাংবাদিকদেরকে বলতে হবে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন কোর কমিটির বৈঠক সর্বক্ষেত্রে হবে, অর্থাৎ রামপুরহাট, বোলপুর, সিউড়ি সব জায়গায়।
হবে, হবে, আপনি অপেক্ষা করুন, হবে। এর আগেও হয়েছে, আবারও হবে। কি কোনো একটা বিশেষ কারণে, এইটুকু অন্তত ভরসা রাখতে পারেন আমাদের উপরে যে কোনো একটা বিশেষ কারণে আমরা সবার স্থান পরিবর্তন করতে পারি, ২৪ ঘন্টা আগেও করতে পারি, এবং কাউকে না জানিয়ে করা হয়েছে তা নয়, সবাইকে জানিয়েই করা হয়েছে।
সিউড়িতে তিনবার পরিবর্তন,
ঠিক আছে,
বারবার সিউড়িটাই পরিবর্তন হচ্ছে, এটা নিয়ে সাধারণ মানুষ প্রশ্ন তুলছে।
এটা হয়তো কাকতালীয় হয়ে যাচ্ছে, কাকতালীয়ভাবে হয়ে যাচ্ছে, তাই এটা কিন্তু কোনো উদ্দেশ্য খুঁজতে যাবেন না।
পরবর্তী বৈঠক কোথায়, কবে, কোনো ঠিক হয়েছে?
পরবর্তী বৈঠক ২৬শে আমাদের বলাই হয়েছিল। আমি তো প্রথম যখন দায়িত্ব এলাম তখনই আমরা বলেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে দুটো করে সভা কোর কমিটি করতে হবে, একটা করে সভা জেলা কমিটি করতে হবে। সেই অনুসারে আমাদের একটা সভা হয়ে গেছে এবং জেলা কমিটির কোনো সভা হয়নি। কোর কমিটি একটা সভা হয়েছে আর একটা সভা বাকি আছে। সেই জন্য ২৬ তারিখে এই কোর কমিটির সভা হবে।
কোথায় হচ্ছে বা কিছু?
এইটা আপনারা আবার জিজ্ঞেস করছেন কেন? আমরা ২৪ ঘন্টা আগেও জানাতে পারি, নাও পারি। সুতরাং এটা ব্যাপার হচ্ছে যে সভাটা হবে এইটুকু জেনে রাখুন না। ২৬ তারিখে কোর কমিটির সভা হবে এবং ওই একই দিনে জেলা কমিটিরও সভা হবে।
একই দিনে দুটো সভা।
একই দিনে দুটো সভা হবে, সময়ের পরিবর্তন। অর্থাৎ একটা সভা হয়তো ১.৫ ঘন্টা আগে হলো, ১.৫ ঘন্টা পরে।
সিউড়ি পৌরসভায় যে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং বিধায়কের, এটা নিয়ে আলোচনা হয়েছে?
এইগুলো আজকের কোর কমিটিতে আলোচনা নয় না।
আলোচনা হয়েছে
যে দলের সমস্ত নেতৃত্বকে বা নিচুতলার কর্মীদের যাতে সুশৃঙ্খলভাবে চলে তার জন্য কোর কমিটি থেকে কোনো বিশেষ কোনো আলোচনা হয়েছে?
বিশেষত সোশ্যাল মিডিয়ার চর্চা যেটা।
বিশৃঙ্খলা তো আমরা দেখছি না, সোশ্যাল মিডিয়া করছে, আপনারা করছেন, আর বিশেষ কোনো মানে দেখছি না,
না, ব্যবস্থা নেওয়া হবে বলে হয়েছিল যে যারা বিশৃঙ্খলা করছে এরকম সোশ্যাল মিডিয়া তাদেরকে চিহ্নিত করে।
এরকম কোনো অভিযোগ তো আসেনি। ধরুন আপনি সোশ্যাল মিডিয়া করেন, আপনার সঙ্গে দলের কোনো সম্পর্ক নাই, তাহলে আপনি দলের সদস্য, দলের ক্ষতিকারক কোনো মানে দিচ্ছেন কিছু, সেটা নিশ্চয়ই আলোচনা করা।
সব থেকে চর্চিত বিষয় সিউড়ি ২ নম্বর ব্লক, সেই নিয়ে কি কোনো আলোচনা হয়েছে? কারণ সম্প্রতি সিউড়ি ২ নম্বর ব্লকে নানান ঘটনা ঘটেছে বলে আমরা দেখতে পাচ্ছি।
একটা জিনিস বলি আপনাদের, যে সাংগঠনিক যে বিষয়গুলো সেগুলো তো কোর কমিটির নিজস্ব ব্যাপার, এবং কিভাবে কোনটা মানে কমব্যাট করবে, কিভাবে এগোবে, সেটা তো কোর কমিটিকে আলোচনা করতে দিন।
আশিসদা মুখ দিয়ে কথা বার করে আশিসদা, আশিসদা,
সবই বললেন, অথচ কিছুই বললেন, এরকম একটা ব্যাপার।
ও তো অভিযোগ করে।
আশিসদা।